Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে D.El.Ed তেইশ পঁচিশ সেশনের পার্ট ওয়ান এক্সামের জন্য EVS এর হান্ড্রেড প্লাস শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগে বাংলা, ইংলিশ এবং চাইল্ড স্টাডিসের শর্ট কোয়েশ্চেন দিয়েছিলাম, যারা সেই ভিডিওগুলো দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। দেখো, নাম্বার ওয়ান, এনভায়রনমেন্ট শব্দটি একটি ফরাসি শব্দ। নাম্বার টু, নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হবে option two, C O. Number three, মূল্যায়ন সর্বদা হয় লক্ষ্যভিত্তিক। নাম্বার ফোর, পশ্চিমবঙ্গের কোন জেলাকে খনিজ ভাণ্ডার বলা হয়? পশ্চিম বর্ধমান। নাম্বার ফাইভ, অ্যাসিড বৃষ্টিতে যে গ্যাস থাকে তা হল সালফার ডাইঅক্সাইড। নাম্বার সিক্স, বায়ুচাপ পরিমাপ করার যন্ত্র হল ব্যারোমিটার। সেভেন, ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি। নাম্বার এইট, পানীয় জলে আর্সেনিকের অনুমোদিত সহনশীলতার মাত্রা হল zero point zero one milligram per litre. Nine, প্রকৃতির বৃক্ক বলা হয় জলাভূমিকে। নাম্বার টেন, WHO এর পুরো নাম হল World Health Organization. Eleven, Narmada বাঁচাও আন্দোলনের নেত্রী হলেন মেধা পাটেকর। টুয়েলভ, ব্যাপ্ত পঠনের সময়সীমা হল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। থার্টিন, অনুপাঠের সময়সীমা হল পাঁচ থেকে দশ মিনিট। ফরটিন, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হল three into ten to the power ten metre per second. Fifteen, ভারতের বৃহত্তম নদী গঙ্গা। সিক্সটিন, গম্ভীরা অনুষ্ঠিত হয় মালদা জেলায়। সেভেন্টিন, পরিবেশ বিজ্ঞান হলো দুটি বিষয়ের সমন্বয়। এটা হবে অপশন থ্রি, বিজ্ঞান ও সমাজবিজ্ঞান। এইটিন, এনসিএফটিই এর পুরো নাম হলো National Curriculum Framework for Teacher Education. Nineteen, প্রকল্প পদ্ধতির প্রথম স্তর হল উদ্দেশ্য নির্ধারণ। টোয়েন্টি, শব্দের প্রাবল্য মাত্রা প্রকাশ করা হয় ডেসিবেলে। টোয়েন্টি ওয়ান, সিসিই এর পুরো নাম হল Continuous and Comprehensive Evaluation. Twenty two, Acharya Prafulla Chandra Roy ছিলেন একজন রসায়ন বিজ্ঞানী। টোয়েন্টি থ্রি, পারদের হিমাঙ্ক হল minus thirty nine degree Celsius. Twenty four, মাটিতে খনিজ পদার্থের পরিমাণ হল forty five percent. Twenty five, Chhau নাচ দেখা যায় কোন জেলায়? পুরুলিয়া। টোয়েন্টি সিক্স, শিক্ষার অধিকার আইন প্রচলিত হয় দু হাজার নয় খ্রিস্টাব্দে। টোয়েন্টি সেভেন, তাপশক্তির পরিমাপ করা হয় ক্যালোরিমিটারের সাহায্যে। টোয়েন্টি এইট, শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনক হলেন রুশো।
টোয়েন্টি নাইন, পৃথিবীর অনুসূর অবস্থানের তারিখ হল তেসরা জানুয়ারি। থার্টি, সক্রিয় গবেষণা শিক্ষাক্ষেত্রে প্রথম প্রয়োগ করা হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। থার্টি ওয়ান, পাঠ পরিকল্পনার ক্ষেত্রে হারবার্টের পদ্ধতিতে সোপানের সংখ্যা হল পাঁচটি। থার্টি টু, কোনটি জলের তলায় জন্মায়? শ্যাওলা। থার্টি থ্রি, একটি বায়ুবাহিত রোগ হল ডিপথেরিয়া। থার্টি ফোর, পাই চার্টে কোনো বস্তুর মোট পরিমাণের অর্ধেককে প্রকাশ করা হয় একশো আশি ডিগ্রি হিসেবে। থার্টি ফাইভ, এনসিএফ এর পুরো নাম হল national curriculum framework. Thirty six, Botkin হলেন একজন পরিবেশ বিজ্ঞানী। থার্টি সেভেন, পরিবেশ শিক্ষার বৈশিষ্ট্যগুলি প্রথম তালিকাভুক্ত হয় উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের টিবিলিসি কনফারেন্সে। থার্টি এইট, একটি জলবাহিত রোগ হল জন্ডিস। থার্টি নাইন, শিখন সহায়ক উপকরণগুলিকে সাধারণত ভাগ করা হয় তিনটি ভাগে। ফর্টি, বাংলায় বর্ষাকালে বৃষ্টি হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্বারা। ফর্টি ওয়ান, গোদাবরী হল দক্ষিণ ভারতের নদী। ফর্টি টু, পপুলেশন শব্দটি এসেছে পপুলাস থেকে। ফর্টি থ্রি, ক্যাশমিলন হল সিনথেটিক উল। ফর্টি ফোর, আধুনিক শিক্ষাবিদগণ নির্মিতিবাদকে ভাগ করেছেন দুই ভাগে। ফর্টি ফাইভ, ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা। ফর্টি সিক্স, মুদালিয়ার কমিশনের রিপোর্ট পেশ হয় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। ফর্টি সেভেন, পৃথিবীর অপসূর অবস্থানের তারিখ হল চৌঠা জুলাই। ফর্টি এইট, একটি জলবাহিত রোগ হল টাইফয়েড। ফর্টি নাইন, পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। ফিফটি, শিক্ষা সহায়ক উপকরণ হিসেবে চার্ট একটি দৃশ্য বস্তু। ফিফটি ওয়ান, রুশো হলেন একজন প্রকৃতিবাদী শিক্ষাবিদ। ফিফটি টু, জল তৈরি হয় হাইড্রোজেন ও অক্সিজেন মিলে। ফিফটি থ্রি, বালিয়াড়ি হল মরুভূমির বৈশিষ্ট্য। ফিফটি ফোর, যমুনা নদী গঙ্গার উপনদী। ফিফটি ফাইভ, বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে আছে নাইট্রোজেন। ফিফটি সিক্স, প্রাথমিক স্তরে পরিবেশবিদ্যা শিক্ষণের উপযুক্ত পদ্ধতি হল, এখানে যে অপশানগুলো আছে এর মধ্যে হবে পর্যবেক্ষণ পদ্ধতি। ফিফটি সেভেন, পরিবেশবিদ্যার রেফারেন্স বই রাখা উচিত গ্রন্থাগারে। ফিফটি এইট, শ্রেণীকক্ষে ছাত্রদের পরিবেশবিদ্যা শিক্ষণের সাফল্য পরিমাপের জন্য প্রয়োজন পারদর্শিতার অভীক্ষা। ফিফটি নাইন, আমাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য যে বিষয়ের জ্ঞান প্রয়োজন তা হল পরিবেশবিদ্যা। সিক্সটি, দাবানল দেখা যায় জঙ্গলে। সিক্সটি ওয়ান, একটি বায়ুবাহিত রোগ হল Tuberculosis. Sixty two Acharya C V রমনকে Nobel পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। সিক্সটি থ্রি দক্ষিণ ভারতের একটি সুউচ্চ পর্বতশ্রেণীর নাম পশ্চিমঘাট পর্বতমালা। সিক্সটি ফোর পরিবেশ বিজ্ঞানকে দুভাগে ভাগ করলে পাওয়া যায় প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজবিজ্ঞান। সিক্সটি ফাইভ যানবাহনের বর্জ্য পদার্থ হিসেবে বায়ুতে মেশে carbon monoxide. Sixty six table land বলা হয় মালভূমিকে। সিক্সটি সেভেন বর্ষাকালে আকাশে রামধনু দেখা যায় আলোর বিচ্ছুরণের জন্য। সিক্সটি এইট কনস্ট্রাকটিভিজম কথাটির অর্থ হল জ্ঞান নির্মিতি। সিক্সটি নাইন আচার্য সত্যেন্দ্রনাথ বোস হলেন একজন গণিতজ্ঞ পদার্থবিজ্ঞানী। সেভেন্টি বায়ু দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট হয়। সেভেন্টি ওয়ান উত্তর ভারতের মধ্যে একটি প্রধান নদীর নাম গঙ্গা। সেভেন্টি টু ভারতের রানীগঞ্জে ঝরিয়া অঞ্চলে আছে কয়লা খনি। সেভেন্টি থ্রি গল্প বলা পদ্ধতি সবথেকে বেশি প্রযোজ্য প্রাথমিক শিক্ষায়। সেভেন্টি ফোর স্বামী বিবেকানন্দ হলেন একজন ভাববাদী শিক্ষাবিদ। সেভেন্টি ফাইভ অলচিকি হল সাঁওতালিদের ভাষা। সেভেন্টি সিক্স বেসিক এডুকেশন বা বুনিয়াদি শিক্ষা যার শিক্ষা ভাবনা তিনি হলেন গান্ধীজি। অনুশিক্ষণের অনুশীলন প্রয়োজন হয় শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে। কলেরা একটি জলবাহিত রোগ। সেভেন্টি নাইন কার্বন মনোঅক্সাইডের উৎপত্তি হয় বায়ু দূষণের ফলে। এইটটি এলটিএম এর পুরো অর্থ হল learning teaching material. Eighty one প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে পরিবেশ বিজ্ঞানের কথা উল্লেখ আছে এনসিএফ টু থাউজেন্ড ফাইভে। এইটটি টু সাধারণত আকাশে রামধনু দেখা যায় বর্ষাকালে। এইটটি থ্রি শক্তি হল কাজ করার সামর্থ্য। এইটটি ফোর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হল শতকরা একুশ ভাগ। এইটটি ফাইভ আবিষ্কার পদ্ধতি প্রথম ব্যবহার করেন আর্মস্ট্রং। এইটটি সিক্স পৃথিবীর মোট একশো ভাগ জলের মধ্যে স্বাদু জলের পরিমাণ হল তিন ভাগ। ভারতের একমাত্র মরুভূমির নাম হল থর মরুভূমি। এইটটি এইট এনসিটিই এর পুরো নাম হল National Council for Teacher Education.
এইটটি নাইন, নদীর জলকে সাধারণত বলা হয় প্রবাহিত জল। নাইনটি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরিবেশ পাঠ্যপুস্তকের নাম হল আমাদের পরিবেশ। নাইনটি ওয়ান, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পরিবেশ পাঠ্যপুস্তকের নাম হল পরিবেশ ও বিজ্ঞান। নাইনটি টু, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। নাইনটি থ্রি, উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণের মধ্যে সমন্বয় করে পরিবেশ বিজ্ঞান। নাইনটি ফোর, সিলিকোসিস রোগের কারণ সিলিকা। নাইনটি ফাইভ, কার্যের এসআই একক হল জুল। নাইনটি সিক্স, ডোকরা শিল্পে যে ধাতু ব্যবহার করা হয় তা হল পিতল। নাইনটি সেভেন, গঙ্গার একটি শাখা নদী হল পদ্মা। নাইনটি এইট, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার। নাইনটি নাইন, ডেঙ্গু একটি পতঙ্গবাহিত রোগ। হান্ড্রেড, ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট। তো এই ছিল ইভিএস এর হান্ড্রেড প্লাস এমসিকিউ সাজেশন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করে দিও।